হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ক্লাসে আমরা এগারোর খ এটা সমাধান দেখব। অলরেডি আমরা online batch two thousand twenty five start করেছি। অনলাইন কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। আর অনলাইন কোর্সে থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও ক্লাস। কোনো কারণে যদি লাইভ ক্লাসগুলো করতে মিস করো তাহলে রেকর্ডকৃত ভিডিওগুলো দেখেও তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। এবং থাকবে তিনশোরও বেশি সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ এবং অধ্যায়ভিত্তিক সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন থাকবে, স্কোরিং সিস্টেম এবং প্রতি সপ্তাহে এক্সামের ব্যবস্থা। তো আজই তুমি জয়েন করে নাও online batch two thousand twenty ফাইভে। খ নম্বর অঙ্কের সমাধানটা আজকে করব। প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। তো ক্রমিক জোড় সংখ্যা বলতে কি বোঝায়? এই যে দুই, তারপর চার, ছয়, আট, এগুলো হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। এই ক্রমিক জোড় সংখ্যার গুণফল বলছে। আমি দুইটা সংখ্যা নিই, দুই এবং চার নেই, এর গুণফল কি আট। আট দ্বারা বলছে বিভাজ্য, বিভাজ্য বলতে ভাগ করা। এখন আটকে আট দ্বারা ভাগ করলে এই যে দেখো শূন্য, আট দ্বারা বিভাজ্য হচ্ছে। তো জাস্ট আমি ছয় আর আট নিই, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ নিলাম। একেও কিন্তু আট দ্বারা বিভাজ্য করা যায়, যেমন ছয় আটা আটচল্লিশ, ঠিক আছে। তো এটাই দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। তো আমাদের তো এখন প্রমাণ করে দেখাতে হবে। চলো আমরা এখন প্রমাণে চলে যাই। তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং আমি যা লিখতেছি তোমরা প্রথমে তা লিখো। মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, দুইটি ক্রমিক জোড় সংখ্যা লিখবা, জোড় সংখ্যা যথাক্রমে, দুইটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে টু এক্স ও টু এক্স প্লাস টু, যেখানে এক্স বিলংস টু এন, যেখানে এক্স কি এন, এন বলতে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা গুণগুলো এক দুই তিন চার পাঁচ এইগুলা। তো এক্স এর মানটা হবে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, আমরা যে দুইটা বীজগণিতীয় রাশি নিয়েছি যেমন টু এক্স এবং two x plus two, x এর জায়গায় আমরা স্বাভাবিক সংখ্যা বসায় দেখি তো কি হয়। তো এটা হচ্ছে টু এক্স আর এটা হচ্ছে two x plus two. X এর জায়গায় যদি আমরা ওয়ান নেই তাহলে দুই একে কি দুই, আর এখানে এক্স এর জায়গায় যদি ওয়ান নেই দুই একে দুই আর দুই এ কত চার। তো এখানে দেখো দুইটা ক্রমিক জোড় সংখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে দুই এবং চার। আবার এক্স এর জায়গায় যদি আমরা টু নেই, এই যে দেখো টু, দুই দুগুণে চার, then two x plus two, এই এক্স এর জায়গায় যদি আমরা টু নেই দুই দুগুণে চার আর টু, চার দুগুণে আট, তো চারের পর সরি চার আর দুই হবে ছয়, তো চারের পর ছয় পাওয়া যাচ্ছে, এটাও কিন্তু ক্রমিক জোড় সংখ্যা। এই যে চার, চারের পর জোড় সংখ্যাটা কি আসে? ছয় আসে না? ছয় আসে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো তারপর দেখো এই যে টু এক্স আর টু এক্স প্লাস টু, এই দুইটাকে আমরা কি করব? গুণ করব। টু এক্স এবং টু এক্স প্লাস টুকে কি করব? গুণ করব, কারণ আমাদের বলছে প্রশ্নে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল যদি আমরা করি, আমরা গুণ করতেছি টু এক্স আর টু এক্স প্লাস টু, এই দুইটা গুণ করতেছি, কারণ আমরা প্রমাণ করে দেখছিলাম একটু আগেই টু এক্স এবং টু এক্স প্লাস টু কি দুইটা ক্রমিক জোড় সংখ্যা। আচ্ছা যাই হোক, টু এক্স দেন এখানে এই যে টু কমন নিতে পারি, এই টু আর এই টুর মধ্যে আমরা টু একটা কমন নিই, কমন নেওয়া মানে ভাগ করে টু টু কাটাকাটি জাস্ট এক্স থাকবে, দেন প্লাস টু টু কাটাকাটি আর কি থাকবে ওয়ান। তো এই টু এই টু গুণ হয়ে যাবে চার, দুই দুগুণে চার এক্স, এক্স প্লাস ওয়ান। এখন কথাটা লিখো, যেহেতু যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুইটি দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই এদের তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই। এখন তোমাদের এই কথাটা বুঝাই দিই। এই যে আমরা কি পাইছি, এক্স আর এক্স প্লাস ওয়ান, ফোরটা আমরা বাদ রাখতেছি। এক্স এবং এক্স প্লাস ওয়ান হচ্ছে দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়? এই যে এক দুই তিন চার এরকম আমরা দেখি চেক করি এক্স এবং এক্স প্লাস ওয়ান দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা কিনা। তো এক্স এর মান যদি আমরা ওয়ান নেই, এক্স এর জায়গায় ওয়ান বসাবো আর দেন ওয়ান, ওয়ান ওয়ান কি টু। এক্স এর মান যদি দুই নেই তো দুই এবং একে কি হবে তিন। এক্স এর মান যদি তিন নেই তাহলে তিন এবং একে কত চার। তো এই যে এক পাওয়া যাচ্ছে, দেন এখানে দুই দুই তিন তিন এবং চার, এগুলা কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা না? হ্যাঁ, ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তো ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেহেতু দুইটা, এদের মধ্যে একটা জোড় পাওয়াই যাবে। দেখো এটা বেজোড় কিন্তু এটা জোড়, এটা জোড়, এটা বেজোড়, এটা বেজোড়, এটা জোড়, তো দুইটার মধ্যে একটা জোড় অবশ্যই পাওয়া যাবে। তো এই কথাটাই এখানে লেখা হয়েছে। তারপর এদের এদের গুণফলও জোড় সংখ্যা, তাহলে কি এদের গুণফলও কি সংখ্যা? জোড় সংখ্যা। যেমন দেখো আমরা দুইটা ক্রমিক সংখ্যা কি পাইছি, এক এবং দুই। এখন এক এবং দুইকে গুণ করি দুই, এটা জোড় সংখ্যা না? দুই এবং তিন গুণ করি ছয়, তিন এবং চার গুণ করি তিন চারা বারো, তো এটাও জোড় সংখ্যা। সবগুলাই জোড় সংখ্যা। আমি আবারও রিপিট করতেছি, যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই, হয়েছে। এদের গুণফলও কিন্তু জোড় সংখ্যা, এটাও হয়েছে। তো তারপর সুতরাং এক্স এক্স প্লাস ওয়ান সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা কি বিভাজ্য। তো আমরা এর আগের ক্লাসে কিন্তু জানছি যে কোনো সংখ্যা, কোনো জোড় সংখ্যা দুই দ্বারা অবশ্যই বিভাজ্য হয়। যেমন তুমি যদি ষোলোকেও ধরো, একে কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে, আট দুগুণে ষোলো, বা যে কোনো জোড় সংখ্যা এনি ওয়ান, সব কিছুই কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে। তো এক্স এক্স প্লাস ওয়ান যেহেতু দুই দ্বারা বিভাজ্য, সুতরাং আমরা এটা তুলে নিচ্ছি, এই যে four x x plus one সংখ্যাটি ফোর। এখন এক্স এক্স প্লাস ওয়ান কি, এটা দুই দ্বারা যেহেতু বিভাজ্য আমরা দুই লিখব। তো চার দুগুণে আট দ্বারা বিভাজ্য, আট দ্বারা কি বিভাজ্য। সুতরাং দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল, দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য, এটা কিন্তু প্রমাণিত, ঠিক আছে, এই যে অঙ্কটা। তো আশা করছি ফুল অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর কোনো জায়গায় যদি বুঝতে প্রবলেম হয় তাহলে তোমরা ভিডিওটা আরেকবার দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই বুঝে যাবে।